সুন্দর একটা কালার আসছে শাকিল ভাই, দেখেন পার্টি শুজ।
হুম,
এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, হ্যাঁ সুইট লেদারের ভিতরে, এটাও পাবেন অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা এই স্যান্ডেল পাবেন।
সুইট লেদারের ভিতরে ছয়শো টাকা এই স্যান্ডেল,
যেটা নেবেন আটশো টাকা, ছয় মাসের গ্যারান্টি পাবেন ফুল।
সম্পূর্ণ গ্যারান্টি,
সুন্দর সুন্দর লোফারগুলো ডক্টর ইনসোল সহ ক্রেপসোল, এই যে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা পড়বে।
এটা আপনারা দেখেন, এই যে ডক্টর ইনসোল, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ডক্টর ইনসোল।
আচ্ছা,
উপরের শাড়ি যা নেবেন আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লেদার, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আটশো টাকা। দুই পাশেই জিপার, কালারটা দেখেন ইট কালারের ভিতরে।
জুতাগুলো হ্যাঁ দুই পাশে জিপার থাকবে, ইট কালার, হ্যাঁ এক বছর করে গ্যারান্টি থাকবে। এটা ব্রক শু উলভার ইনসোল, দুই বছরের গ্যারান্টি।
এইটা তো অনেক সুন্দর।
একটা ক্যামেল কালার আছে, এটা হচ্ছে এনের ভিতরে, খুবই premium quality, hundred percent export.
হ্যাঁ, এক্সপোর্টের soul, সবকিছুর সাথে ভালো লাগবে,
হ্যাঁ সব কিছুর সাথে পড়তে পারবেন, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গা পড়তে পারবেন।
পরা যাবে।
নতুন যেটা আছে অলিভ কালারের ভিতরে, দেখেন ব্ল্যাকটা খুব সুন্দর, হ্যাঁ ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা, ফিতা সহ।
একদমই হালকা, যারা একটু হালকার ভিতরে খোঁজেন না, ইনসোল করা, লেদার কোয়ালিটি দেখেন।
লেদারের ভিতরে কেটস চান, এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, এগুলো
আমাদের কিন্তু নতুন অনেক প্রোডাক্ট আসছে, দেখেন অরিজিনাল, হ্যাঁ কোয়ালিটি দেখেন, সোলটা দেখেন, দেখেন এটা ফিতা দিয়েও পড়তে পারবেন, ফিতা ছাড়াও পড়তে পারবেন।
জাস্ট কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি খুবই ভালো লাগে কিন্তু, ছাড়াও পড়তে পারবে।
কোয়ালিটিফুল প্রোডাক্ট, দুইটা কালার আছে, কত সুন্দর।
পরার পরে আসলে স্যান্ডেলগুলো বোঝা যায়।
হ্যাঁ
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নেক্সট লেদারে, যেখানে আসলে কিন্তু আপনারা ভালো মানের অরিজিনাল চামড়ার জুতাগুলো পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোলের ভিতরে, যেগুলোর সাথে সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। আর এই মুহূর্তে আমরা আছি কিন্তু নিউ মার্কেট ব্রাঞ্চে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পিছনে বিশ্বাস বিল্ডার্সের তিনতলাতে অবস্থিত। তো আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার নীরব ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের কাছে মূলত এবার নতুন নতুন কি কি কোয়ালিটি আসছে বা কালেকশন আসছে?
নতুন আমাদের বুটের কালেকশন আসছে, ক্যাজুয়াল কালেকশন আছে, তারপরে আপনার ফর্মাল শু এবং চেলসি সবকিছুই আছে, এবং নতুন অনেক স্যান্ডেলের কালেকশন আছে।
আচ্ছা,
যেহেতু সামনে আপনার একটা আমাদের বড় অকেশন হচ্ছে ঈদ, ঈদকে কেন্দ্র করে আমাদের কালেকশন চলতেছে। আশা করি ফেব্রুয়ারির ভিতরে আমরা সব ঈদের কালেকশন শেষ করতে পারবো।
সবই চলে আসবে ঈদের কালেকশন।
হ্যাঁ ঈদের কালেকশন চলে আসবে।
আর আপনাদের তো এখানে সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোল ইউজ করে।
আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোল নিয়ে কাজ করি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবে কাস্টমার।
আচ্ছা, আজকে ফার্স্ট আমরা কোন ধরনের প্রোডাক্ট দিয়ে শুরু করব?
প্রথমে আমরা চেলসি থেকে শুরু করব, চেলসি বুট থেকে শুরু করব এবং ফর্মাল শুজ দেখাবো।
চেলসি বুটের ভিতরে।
আমরা প্রথমে চেলসি যেটা দেখাই, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ক্যাটসোলের ভিতরে।
আচ্ছা, ওকে।
দেখেন কত সুন্দর সোল, অয়েল রেসিডেন্ট এবং হচ্ছে গ্রিপ পাবেন প্রচুর, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
হুম, দেখেন গ্রিপ দেখেন,
আর আমাদের প্রত্যেকটা ক্যাট এবং উলভারিনের সোলে দুই বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ দুই বছর, আপনি চেলসি নেন, বুট নেন বা ক্যাজুয়াল নেন, যেটাই নেন দুই বছরে ক্যাট এবং উলভারিনের সোলে দুই বছর ফুললি গ্যারান্টি পাবেন এক্সপোর্টের।
সম্পূর্ণ দুই বছরের, যেহেতু এক্সপোর্টের এগুলো দুই বছর
হ্যাঁ এবং এগুলোতে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, এই দেখেন ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। আমাদের যে জিপারগুলো আছে জিপারেরও দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইসে আছে বত্রিশশো টাকা, তবে আমরা অফারে রাখতেছি তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা করে।
আমাদের এই প্রাইসগুলো তো মোটামুটি সবসময় কাছাকাছি রেঞ্জের ভিতরেই থাকে, তবে আপনারা অনেকে কমেন্টস করেন যে প্রাইস তো একই থাকে, তবে ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন আপডেট কালেকশনগুলো আপনাদের জানিয়ে দেওয়া।
কি কি আসতেছে ওইটা জানিয়ে দেওয়া।
হ্যাঁ এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নেক্সট লেদার, ওই জায়গায় আপনার আপডেটগুলো পাবেন।
ওকে,
সো এই আপডেটগুলো জানানোই মূল উদ্দেশ্য। এটা পাচ্ছেন তেইশশো টাকা। এটার চকলেট কালারটা রিস্টক করা হয়েছে আবার, হ্যাঁ সুইট লেদার, হ্যাঁ সুইট লেদারের ভিতরে এটাও পাবেন।
চকলেট কালার আছে। এটা হচ্ছে আপনার সুইট লেদার নাকি? না, সুইট লেদারের ভিতরে। ওকে,
এছাড়া নতুন যে প্রোডাক্টটা আসছে এর ভিতরে এইটা হচ্ছে নতুন প্রোডাক্ট, যে ক্যাটসোলের, হ্যাঁ খুবই সুন্দর এবং রেজিস্টার্ড ওয়াকিং মেশিন, হ্যাঁ নাম্বারিং থাকবে, যে নাম্বারিং সহ আছে, অথেন্টিক সোল।
হ্যাঁ, এটা সোলটাও কিন্তু হেভি কোয়ালিটি, নাম্বারিং সহ একদম। ওকে, এক্সপোর্টের সোল।
এবং এটার ভিতরে যে ইনসোলটাই ব্যবহার করা হয়েছে ইনসোলটা অরিজিনাল, ঠিক আছে, একবার অরিজিনাল ব্র্যান্ডেড ইনসোল এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লেদার, রাপটাপ ব্যবহার করতে পারবেন, দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, এগুলো এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার।
এবং এটার তিনটা কালার আছে শাকিল ভাই, এক পাশে জিপার, হ্যাঁ এটাও আছে চেলসির ভিতরে। আর প্রত্যেকটাই কিন্তু ওয়াইকেকের জিপার ইউজ করা, দুই বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, জিপার আছে, এটা দানাদার লেদারের ভিতরে।
এটা কিন্তু আমরা তেইশশো করে রাখতেছি। হ্যাঁ এগুলো সাইজ হয় থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত, ফোরটি সিক্স পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন।
এগুলো সাইজ কয়টা হয় আপনাদের? সিক্স পর্যন্ত।
এরপরে এটার ভিতরে চকলেট কালার, এই ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালার নিতে চান ব্ল্যাক কালারটাও পাচ্ছেন।
হ্যাঁ, ব্ল্যাক যেটা
এগুলো সব পাচ্ছেন তেইশশো করে।
তেইশশো টাকা করে,
আর ডাবল জিপারের ভিতরে অনেকেই জুতা চান, ডাবল জিপারের জুতাগুলো, হ্যাঁ দুই পাশে জিপার থাকবে।
দুই পাশেই জিপার,
এটাকে ক্যাটসোলের ভিতরে অফার প্রাইসে তেইশশো টাকা যাচ্ছে।
তেইশশো টাকা।
এটার আপনার অলিভ কালারটা নিতে পারবেন, যে অলিভ কালারটা নিতে পারবেন, এটাও তেইশশো টাকা।
আচ্ছা, অলিভের
এছাড়া এটার ব্ল্যাক কালারটা নিতে পারবেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ফর্মাল ফর এটা কিন্তু সাইডে ব্ল্যাকও আছে, অনেকে ফুল ব্ল্যাক চান যে ভাই এই সাইডের এই ব্রাউনটা থাকবে না, ব্ল্যাক থাকবে ফুল, ওইটাও আছে, যদি কারো লাগে নিতে পারবেন।
ব্ল্যাকটা তো সুন্দর, চাইলে ফর্মালের মতো পরতে পারবেন আপনারা। হ্যাঁ, ব্ল্যাক আছে, ওইটা দেওয়া যায়।
আবার এটা কন্ট্রাস্ট, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট অনেকে আবার পছন্দ করে, যারা কন্ট্রাস্ট নিতে চান কন্ট্রাস্টও নিতে পারবেন, তেইশশো টাকা করে থাকবে দুই বছরে।
এটা একটু একটা কি আর কি চোখে লাগে। হ্যাঁ, কোনটা দূর থেকে ভালো লাগে। তেইশশো টাকা আর দুই বছর সোল গ্যারান্টি।
এছাড়া একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটাও ক্যাটসেলের ভিতরে, এটাও আপনার অফারে পাচ্ছেন তেইশশো টাকা।
হুম,
এরপর ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আমি দেখা দিই, দেখুন, হ্যাঁ বিট বিটা, হ্যাঁ বিটটা একটু ব্রাউন টাইপের, হ্যাঁ এটাও পাবেন অফার প্রাইসে তেইশশো, তেইশশো।
আচ্ছা, এটাও বিটটা আবার হচ্ছে চকলেট কালারের। ওকে, তেইশশো টাকা করে।
এছাড়া এটার ভিতরে অলিভ কালারটা আছে শাকিল ভাই, অলিভ কালারটাও নিতে পারবেন, তেইশশো টাকা পাবেন।
হ্যাঁ, অলিভ আছে।
এবার ফুল ব্ল্যাক সোয়েট লেদারে একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন তেইশশো টাকা, তেইশশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, তেইশশো টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে আরও প্রোডাক্ট পাবেন, যেমন এটা আছে খাকি কালারের ভিতরে, হ্যাঁ
এটা তো মনে হয় একটু নাকি ওয়েটই, হ্যাঁ মোটামুটি।
এটা অত বেশি না, খুব মিডিয়াম রেঞ্জের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, মানে কোয়ালিটি অনুযায়ী আসলে এরকম ওয়েট না হলে আবার সোলটা আবার কোয়ালিটি ফুল হবে না।
হ্যাঁ হ্যাঁ। এটার ভিতরে আবার এটা আছে মাস্টার ব্রাউন, এটাও পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো সব তেইশশো করে।
তেইশশো টাকা করে।
আর অনেকে একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে চান, যেমন এরকম ইভাসোলের চেলসিগুলো, ইভাসোলের, হ্যাঁ একটু হালকা হবে, এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র, এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি আঠারোশো টাকা করে।
এগুলো একটু হালকা হয়। আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় বা অনেকে দেশের বাহির থেকেও ভিডিওগুলো দেখে, তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
আমরা এটা আমাদের আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আমরা কিন্তু প্রত্যেক একবার প্রান্তে হোম ডেলিভারি হয়, এবং দেশের বাইরেও যারা নিতে চান তারাও নিতে পারবেন, ডোর টু ডোর সার্ভিস পাবেন।
একদম
আর এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে যারা অনলাইনে নিতে চান। আর যারা সরাসরি আসতে চান, অনেকে তো আমাদের শপের ঠিকানা জানেন, তারপরও না জানা থাকলে এটা হচ্ছে নিউ মার্কেটে আছে, আমার আমাদের Gulsan badda link রোডে আছে। তারপর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
ওইখান থেকে দেখে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ এটা এটা কিন্তু আছে চকলেট কালার, দুই পাশে ইলাস্টিক, এটার ভিতরে আর একটা আছে এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার।
আচ্ছা, এটা একটু লাইট, ওইটা একটু ডিপ আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র
তেইশশো, এটা কি তেইশশো না আরো কম?
আঠারোশো করে, আঠারোশো করে।
এটা আঠারোশো করে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে এটা পাচ্ছেন, হ্যাঁ এটাও আঠারোশো টাকা।
আচ্ছা, ইভা সোল যেটা, এটা আঠারোশো করে।
এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, শাইনিং লেদারের আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা আবার একটু শাইন লেদারের ভিতরে। আচ্ছা,
তারপরে সোয়েট লেদারের ব্ল্যাক আছে, দুই পাশে ইলাস্টিক, আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো।
এটা চকলেট কালার আছে, দেখেন মাস্টার ব্রাউন কালার আছে।
মাস্টার্ড ব্রাউন।
এর ভিতরে আরেকটা মাস্টার্ড আছে, দুইটা মাস্টার একটু পার্থক্য আছে, দেখেন এটা একটু চরকো, এটা একটু, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আঠারোশো করে পাচ্ছেন, হ্যাঁ আঠারোশো করে পাবেন।
আঠারোশো করে পড়বে।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এই যে
ওকে, হ্যাঁ, কালারটা দেখেন, ইট কালারের ভিতরে।
ইট কালার, হ্যাঁ হ্যাঁ এটাও পাচ্ছেন আঠারোশো। এটার ভিতরে ম্যাট ব্ল্যাক আছে, এগুলো আঠারোশো করে পাবেন।
ওকে, ম্যাট ব্ল্যাক আঠারোশো,
হ্যাঁ, এছাড়া আরও অনেক প্রোডাক্ট আসবে, আপডেট কালেকশন নতুন প্রোডাকশনে আছে। এছাড়া ফর্মাল শুর ভিতরে আমাদের যে ডার্বি শুজগুলো আছে, ডার্বি শুজগুলো এক বছরের ফুল সোল গ্যারান্টি আছে, হ্যাঁ এক বছর করে গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ এক বছর,
আর এগুলো আপনার টিপিআর সোলের ভিতরে, আর এগুলো অফার প্রাইস এখন আমরা দিচ্ছি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
এর ভিতরে আপনার এরকম ডার্বি আছে, এগুলো আঠারোশো টাকা পাবেন।
আচ্ছা,
একটা আছে আঠারোশো। আর যারা অক্সফোর্ড চান, এই অক্সফোর্ডগুলোও আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা পড়বে।
হুম, একটা আছে আঠারোশো, হ্যাঁ একটা আঠারোশো।
এখন আসলে নতুন বছর যেহেতু অনেকে অফিসের জন্য বা তার সাথে ব্ল্যাক গুলা খোঁজে, কলেজের স্টুডেন্টরা ভাইবা প্রেজেন্টেশন।
আর হ্যাঁ এটা হচ্ছে ব্রক শুর ভিতরে, ব্রক শুটা পাবেন উনিশশো টাকায়।
ওকে, উনিশশো টাকা।
হ্যাঁ ব্রক শুটা উনিশশো টাকা, এটা ব্রক শু, হ্যাঁ এটা উনিশশো টাকা।
এইটা তো অনেক সুন্দর এই একটা প্রোডাক্ট। হ্যাঁ, ও কালারগুলো সুন্দর।
এটার ভিতরে তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, হ্যাঁ এটার ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর এই পাশে আর একটা আছে ব্রক শু, এটা এটা উনিশশো টাকা পাবেন।
আচ্ছা, উনিশশো টাকা।
হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে, এটার মাস্টার্ড কালার আছে, এই যে মাস্টার্ড কালারটা পাবেন, ঠিক আছে, উনিশশো উনিশশো।
হ্যাঁ, উনিশশো টাকা,
আর ফিতা ছাড়া যারা নিতে চান এগুলো আঠারোশো, একটা আছে আঠারোশো টাকা, এই মডেলগুলো আছে আঠারোশো টাকা।
আঠারোশো। আচ্ছা, আঠারোশো করে পড়বে।
হ্যাঁ আর এই পাশে আছে একটা মডেল আছে আঠারোশো, হ্যাঁ ফিতা ছাড়া একটা আঠারোশো।
আচ্ছা, এগুলো সব ফিতা ছাড়া,
এ পাশে চকলেট কালার, এটাও পাচ্ছেন আঠারোশো।
আঠারোশো টাকা,
হ্যাঁ আর নিচের শাড়ি থেকে যেগুলো নেবেন এগুলো পাচ্ছেন ষোলোশো টাকা, এগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট পাবেন। এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, আমাদের কাছে বুটের কালেকশন, যারা বুট নিতে চান স্পেশালি বুটের বারো মাস থাকে চেন বুট, হ্যাঁ চেন বুটগুলোর বেশি চাহিদা।
হ্যাঁ, বুট তো আপনাদের কাছে বারো মাসই পাওয়া যায়, তবে নিত্য নতুন ডিজাইন প্রতিনিয়তই আসে।
চেন বুটটা এটা রিস্টক হয়েছে, অনেকেই মেসেজ দিয়েছেন আমাকে যে ভাই বুটটা কবে আসবে, এটা আবার চলে আসছে।
হ্যাঁ,
এখন যারা নিতে চান চকলেট কালারটা নিতে পারেন।
ফিতা হবে, আবার এক পাশে চেইন হবে।
চেন, হ্যাঁ ফিন চেন ফিতা, উলভারিন সোল, দুই বছরের গ্যারান্টি, পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা সোয়েট লেদারের চকলেট আছে এবং ফুল ব্ল্যাকটাও চাইছিলেন অনেকে, হ্যাঁ ফুল ব্ল্যাকটা, হ্যাঁ ফুল ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে, পঁচিশশো টাকা।
ব্ল্যাকটা কিন্তু সুন্দর করছে, হ্যাঁ, শাইন লেদারের ভিতরে একদম। পঁচিশশো টাকা।
এটার ভিতরে সোয়েট লেদার চকলেট, হ্যাঁ
আচ্ছা, শুনলাম এইগুলো নাকি ওই যে যারা ইউরোপে থাকে, দেখা যাচ্ছে মাইনাস ওয়েদারে পড়তে পারবে।
হ্যাঁ মাইনাস ওয়েদার প্রোটেক্ট, হ্যাঁ এই জায়গায় আপনার মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন এগুলো, ঠিক আছে। এটা আপনার মাইনাস ফিফটি পর্যন্ত পরা যায়।
আচ্ছা,
এ দেখেন এটা হচ্ছে সোয়েট লেদারের, এটাও চেন বুটের ভিতরে, চেন বুটের অনেক কালেকশন আছে, এই যে এটা আছে চেন বুট ক্যাটসোল এগুলো, হ্যাঁ।
প্রোটেক্ট করবে ভালো। হ্যাঁ, এক্সপোর্টের সোল।
আর হ্যাঁ এ একটা আছে, এ দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা চেন কিন্তু ভিতর সাইডে থাকে, এটা বাইরে দিয়ে করা, ঠিক আছে।
এটা ডিজাইনটা আবার নতুন একটা ডিজাইন করছে বাইরের।
ক্যাটসোলের ভিতরে এটাও পঁচিশশো টাকা পাবে।
আচ্ছা, হুম, <laughs> আসলে এটার মধ্যে মনে হয় যে পানি লাগলে পড়ে যাবে একদম, ওয়াটারপ্রুফ একদম,
আর একটা সুন্দর একটা কালার আসছে শাকিল ভাই, দেখেন পার্টি শুজ, ঠিক আছে, পার্টি লেদার দিয়ে করা। এর হ্যাঁ না এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ পানি লাগবে না। এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার বলে, হ্যাঁ এটাও কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে মাত্র পঁচিশশো।
তেঁতুল বিচি কালার। ওকে,
আর ফুল ব্ল্যাকের ভিতরে একটা আছে, একটা ক্যামেল কালার আছে, এটাও চেনের ভিতরে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
সেমি হাইকের ভিতরে একটা আছে, চকলেট কালার একটা আছে, একটা চকলেট আছে, একটা চকলেট আছে, এই যে সোয়েট লেদার চকলেট আছে, ব্ল্যাক আছে।
ওকে,
তারপর হাইকিং এর ভিতরে এই যে চকলেট ব্ল্যাক, একটা ব্ল্যাক, একটা সোয়েট লেদার ব্ল্যাক।
হ্যাঁ
এই যে এটা কিন্তু আবার নতুন করে রিস্টক হয়েছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা এটা কিন্তু দুইটা লেদারের কন্ট্রাস্ট, এখানে ফিনিশ লেদার, এখানে আবার সোয়েট লেদার।
হ্যাঁ এটার ভিতরে এই যে হানি কালারটা নতুন আসছে, এই কফি কালার আসছে এবং পাতা কালারটা আসছে নতুন।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন যেটা কত সুন্দর।
পাতা কালার, গ্রিন কালার যেটা, হুম,
এগুলো কিন্তু অফারে এখন মাত্র পঁচিশশো করে, যেটাই নেন পঁচিশশো।
পঁচিশশো টাকা করে।
আরো অনেক কালার আছে, চকলেট আছে, হ্যাঁ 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 নতুন অনেকগুলো আছে।
তবে আজকে দেখলাম যে দুইটা বোট নতুন আসছে একদম আপনাদের কাছে। এই যে এই দুইটা, এটা আমি আজকে ফার্স্ট টাইম দেখতেছি।
এছাড়া এই যে এই যে এই যে এটা এটা একবারে নতুন, হ্যাঁ এটা হচ্ছে ম্যানফেস ওয়ান, এটা ইউএস এর একটা ব্র্যান্ড, হ্যাঁ খুবই premium quality, hundred percent export, ঠিক আছে।
সোলটা দেখেন, এক্সপোর্টের soul,
এই যে দেখেন, হ্যাঁ খুবই ভালো লাগবে, এটা সেমি হাইনেক টাইপের, ঠিক আছে।
খুবই সুন্দর, শেপটাও চিকন আছে, যে কাউকে ভালো লাগবে। আচ্ছা,
এটা অফারে পঁচিশশো করে দিচ্ছি আমরা, আর প্রত্যেকটাই কিন্তু দুই বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
পঁচিশশো টাকা করে। আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এই চুখা বুটটা আছে, এটা পাচ্ছেন আপনারা দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার করে।
এছাড়া আমি যদি দেখাই এই পাশ থেকে আমাদের জাপানি বাসলের যে প্রোডাক্টগুলো শাকিল ভাই, এগুলো কিন্তু আমরা দিচ্ছি আঠারোশো টাকা করে, আঠারোশো করে।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এই দেখেন লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট হবে, আঠারোশো টাকা।
এগুলো তো একটু লাইট ওয়েটের ভিতরে হয়। হুম, এগুলো casually, formally, jeans, gabardine, formal pant সবকিছুর সাথে ভালো লাগবে।
হ্যাঁ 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 সব কিছুর সাথে পড়তে পারবেন, আঠারোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত আছে। এটা বেশ কালার আছে, ধরুন ব্ল্যাক আছে, ব্লু আছে, সোয়েট ব্ল্যাক আছে, এটা বুলিশ ব্ল্যাক আছে, অলিভ আছে, এবং ফিতা ছাড়াও অনেক প্রোডাক্ট আছে, ফিতা ছাড়াও আছে।
হ্যাঁ, সেম প্রোডাক্ট এবার ফিতা ছাড়াও হয়,
হ্যাঁ এগুলো সব আঠারোশো করে, যেটাই নেন।
আঠারোশো করে।
এরপরে যদি আমি দেখি হাফ বুটের ভিতরে, হাফ বুটের ভিতরে ব্ল্যাক এবং চকলেটটা সবচেয়ে বেশি জনপ্রিয়।
আচ্ছা,
এটা ফর্মাল ক্যাজুয়াল দুভাবে পরা যায়, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গা পড়তে পারবেন।
করা যাবে দুই হাজার করে।
এগুলো মাত্র দুই হাজার করে, দুই হাজার করে। এই শাড়ি থেকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে শাকিল ভাই, একটা আছে, একটা আছে কফি কালার আছে, একটা ব্লুইশ ব্ল্যাক আছে, একটা কফি আছে, ব্ল্যাকের ভিতরে একটা আছে, ইট কালার আছে, যেটাই নেবেন এগুলো সব দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, আছে দুই হাজার টাকা করে।
আর একটা নতুন যেটা আছে অলিভ কালারের ভিতরে ক্যাটসোল, হ্যাঁ এটাও দুই হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, দুই হাজার টাকা।
এবং চকলেট এবং ব্ল্যাক এগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়।
ওকে, ব্ল্যাক,
সাথে এই কালারটা নতুন আসছে দেখেন,
হ্যাঁ সুন্দর একটা কালার।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্ট, হ্যাঁ দুই বছর তিন
ওকে, আর আসলে এই সোল বাইরে তো দুই বছর বলে, এগুলো তিন বছর যত যদি একটু যত্ন সহকারে পরেন তিন বছরে কিছু করতে পারবেন না,
পাঁচ বছরে কিছু হয় না ভাই, সেটা হচ্ছে বড় কথা।
মানে সোল এরকম।
এগুলো দুই হাজার করে।
আচ্ছা,
এরপরে আমি এই শাড়ি থেকে দেখাবো, এই শাড়ি থেকে আপনারা যেটা নেবেন, হ্যাঁ এইটা পাবেন মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
ওকে, তেইশশো টাকা
এর ভিতরে ইটালির ল্যানিটির যে প্রোডাক্টটা, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ এক্সপোর্টে হান্ড্রেড পার্সেন্ট।
এক্সপোর্টের সোল যেটা সম্পূর্ণ।
এ দেখেন ইটালি, এটা আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম, কিন্তু এটা আমাদের কাছে পাবেন মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায় ক্যাটসের।
হ্যাঁ, তেইশশো টাকা। ওকে, এগুলো কত পড়বে?
এগুলো তেইশশো টাকা, ঠিক আছে।
তেইশশো টাকা পড়বে।
এছাড়া এটার ভিতরে একটা আছে কফি কালার তেইশশো, আর ফিতা ছাড়া বেশ কিছু প্রোডাক্ট আছে এগুলোর ভিতরে, এগুলো যেটাই নেবেন এগুলো তেইশশো টাকা করে পড়বে, তেইশশো টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, তেইশশো টাকা করে পড়বে।
আমি দেখাই দিচ্ছি, এটার ভিতরে একটা আছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাকটা খুব সুন্দর, এবং একটা আছে কফি, এগুলো তেইশশো করে।
হ্যাঁ, কফি কালার।
আর নিচের শাড়িতে এগুলো কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা আছে এই কফি আছে, এটা আছে, এটা আছে, এগুলো সব দুই হাজার, দুই হাজার।
ওকে, দুই হাজার টাকা করে।
এটার ভিতরে অলিভ কালার এই প্রোডাক্টটা নতুন আসছে, এই যে অলিভটা খুব সুন্দর প্রোডাক্ট, দুই হাজার।
হ্যাঁ, এগুলো কি দুই হাজার? দুই হাজার টাকা করে।
আর এটা এই পাশে আসছে, এটাও নতুন আসছে, এটা হচ্ছে উডল্যান্ড ডিজাইন, চকলেট, এই ব্ল্যাক কালার, এটা কফি কালার, ব্লু কালার আছে, দুই হাজার করে, দুই হাজার করে।
হ্যাঁ ওকে, দুই হাজার টাকা করে পড়বে।
এছাড়া আমাদের কাছে যদি আপনার ক্যাজুয়াল কালেকশন চান, আমাদের কাছে বেশ কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট, এই দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট রেজিস্টার্ড, ঠিক আছে।
মানে এইগুলো হচ্ছে যারা একটু ব্র্যান্ড ভ্যালু চিনেন একটু ভালো মানের প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা,
এটা পাচ্ছেন অরিজিনাল বক্স সহকারে, এটা ভিয়েতনাম ভেরিয়েন্টটা, এটা অফারে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজারে, তিন হাজারে, চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আবার এই সেম প্রোডাক্টের ভিতরে যেটা কপি, হ্যাঁ কপিটা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ, এই যে দেখেন,
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ। ও এগুলো কত?
এই যে সেম ডিজাইন কপি ছাব্বিশশো পঞ্চাশ, এটা তিনটা কালার আছে, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ।
আর এই পাশে আছে হচ্ছে সাতশো চল্লিশ আর্টিকেল, এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, অথেন্টিকটা, হ্যাঁ এটাও পাবেন তিন হাজারে, চারটা কালার তিন হাজার।
হ্যাঁ টোটাল চারটা কালার।
এটার ভিতরে একটা আছে, এটাও অথেন্টিক, তিন হাজার, তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা নতুন আসছে, এই যে দেখেন, হ্যাঁ একদম হালকা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি চকলেটটাও দেখে, এই যে দেখেন, হ্যাঁ
হুম, এটা আমি হাতে নিলাম, হালকা একদম। হ্যাঁ একদমই হালকা, যারা একটু হালকার ভিতরে খোঁজেন না পরার জন্য এগুলা নিতে পারেন।
এই যে, এই যে তিন হাজার অফার প্রাইস।
তিন হাজার টাকা।
আর এই একটা প্রোডাক্ট আসছে সাতশো চৌচল্লিশ, দেখেন ক্যাটসের, খুবই কোয়ালিটিফুল, ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা, হ্যাঁ এটা পাবেন তিন হাজার অফার প্রাইস।
ওকে, হ্যাঁ ইনস্টল করা তিন হাজার টাকা।
আর ক্লার্কের একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটার দুইটা কালার আছে, এই যে দেখেন ক্লার্কের box সহকারে পাবেন অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ প্রিমিয়াম, only আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা জি।
আচ্ছা হ্যাঁ এগুলো সিম্পলের মধ্যে। Okay, premium quality box packaging, আঠাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ ফিতা সহ,
ওকে, এটা আবার ফিতা সহ যেটা লেদার কোয়ালিটি দেখেন। এগুলো কত করে?
এটাও তিন হাজার বক্স সহকারে পাবেন।
তিন হাজার টাকা করে।
এছাড়া আমাদের কাছে ক্যাটসের এই জুতাটা পাবেন, খুবই হালকা, খুবই হালকা, হ্যাঁ কেটসের ভিতরে যারা লেদারের ভিতরে কেটস চান এই প্রোডাক্টটা নিতে পারেন।
এটা আমার কাছে আসলেই ভালো লাগে, খুবই হালকা, আর এটা সব বয়সের মানুষই পরতে পারবেন রেগুলার পরার জন্য, খুবই হালকা। হ্যাঁ এগুলো নিতে পারেন, মানে এটা একটা স্নেকার্স একটা ফিল পাবেন রেগুলার পরার জন্য।
এটা হ্যাঁ স্নিকার্স, এটা চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা এখন।
চৌত্রিশশো টাকা,
আর সিকের এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এই যে এগুলো পাবেন তিন হাজার করে, তিন হাজার করে।
তিন হাজার করে।
এপাশে আছে হচ্ছে সাতশো নব্বই, সাতাইশশো টাকা হাসপা পিস, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
সিকের এই প্রোডাক্টটা পাবেন তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা করে। আচ্ছা,
এরপরে পাবেন হুয়াংমাই ইয়াংজুং ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট পঁচিশশো টাকা।
ওই যেটা একদম মোস্টানো প্রোডাক্ট, পঁচিশশো টাকা।
আর এইটা পাবেন অনলি তেইশশো টাকা,
মানে মানে এটা ছিঁড়া ফাটার কোনো ভয় নাই, তেইশশো টাকা পড়বে।
তেইশশো টাকা পাবেন হুয়াংমাই ইয়াংজুং, ঠিক আছে।
ওকে,
এছাড়া রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আর আসবে না সম্ভবত।
আচ্ছা,
যারা এখন নিতে চান নিয়ে নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, তিন হাজার টাকা পাবেন।
তিন হাজার টাকা।
এটা ফিতা ছাড়া ভেরিয়েন্টগুলো, এগুলোও আর আসবে না। সো যারা নিতে চান লাস্ট লাস্ট ট্রিপ, হ্যাঁ এটা পাবেন তিন হাজার টাকায়।
একটু নিয়ে নেবেন, কারণ এগুলো তো বাইরে থেকে আসে, তো এগুলো দেখা গেছে যে আপনি সবসময় পাওয়া যায় না। ওকে,
ভাই এটা প্রচুর চলে, প্রচুর, আমি দিয়ে সারতে পারি না, এই প্রতি সপ্তাহে শিপমেন্ট আনতে হয়, তারপরও শেষ হয়ে যায়।
হ্যাঁ,
দেখেন এগুলো পাচ্ছেন তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
এই প্রোডাক্টগুলো আর আসবে না। এরপর আমি এই পাশ থেকে দেখাই যদি রয়্যাল কোবরার ভিতরে আরও কম দামেও আছে, এটা পাবেন মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা।
এছাড়া আরও হাসপাপিসের এই প্রোডাক্টগুলো আছে, এগুলো যারা নিতে চান এগুলো পাবেন ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
এই যে এটা পাবেন ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ।
এছাড়া আমাদের কাছে লোফার থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন আছে, ওটা আমি দেখাই দিচ্ছি। শাকিল ভাই এই পাশ থেকে আমাদের কিন্তু নতুন অনেক প্রোডাক্ট আসছে স্যান্ডেলের ভিতরে।
স্যান্ডেলের ভিতরে আসছে।
দেখেন রয়্যাল কোবরার অথেন্টিক স্যান্ডেল, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, জাস্ট কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি।
দেখেন অরিজিনাল, হ্যাঁ কোয়ালিটি দেখেন, সোলটা দেখেন একটু, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোল এবং এটা রাপ টাপ ব্যবহার করবেন, অথেন্টিক একবার বক্স সহকারে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো পঞ্চাশ টাকা সেল।
পঁচিশশো পঞ্চাশ। কালার আছে না?
পঁচিশশো কালার এটা দুইটা, এই একটা আছে ব্ল্যাক আছে, ঠিক আছে?
সেম ডিজাইনের কালার আছে, একটা ম্যাট ব্ল্যাক। হ্যাঁ,
এটা পাবেন পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
ক্লার্কের এই স্যান্ডেলটা পাবেন দুইটা কালারে, টু ইন ওয়ান, হ্যাঁ বেলদে পরতে পারবেন, অনেক ভালো লাগে পরলে, যে আমি একটু পরে দেখাই।
ও, দুইভাবে পরা যায়। আচ্ছা, দুইভাবে পরা যায়। ওকে, মানে আসলে স্যান্ডেল হচ্ছে পরার পর বোঝা যায় যে আপনার পায়ের সাথে কোনটা যাচ্ছে।
এই দেখেন,
হ্যাঁ, খুবই ভালো লাগে কিন্তু, ছাড়াও পরতে পারবেন।
দেখেন এটা ফিতা দিয়েও পরতে পারবেন, ফিতা ছাড়াও পরতে পারবেন, পাঞ্জাবি পায়জামা সব কিছুর সাথে সব বয়সের মানুষ পরতে পারবেন।
হ্যাঁ, পরা যাবে।
ক্লার্কের বক্স সহকারে পাবেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই একটা প্রোডাক্ট আছে ক্যাটস, এই এটা হচ্ছে রয়্যাল কোবরার ভিতর মেডিকেল ইনস্টল করা, অনলি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা।
ক্লার্কের ভিতরে এই প্রোডাক্টটা পাবেন, হ্যাঁ বক্স সহকারে মাত্র তেইশশো টাকা।
মানে প্রত্যেকটা স্যান্ডেলই সুন্দর। ওকে, তেইশশো টাকা।
আর এইটা কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট, এই যে হালকা, একদম হালকা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অফারে পাচ্ছেন এখন মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
ও, একদম। হুম, সাতাইশশো টাকা।
আর এই যে সেফটি গার্ড,
এটা খুবই সেফটি গার্ড সহ একদম খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, দুইটা কালার আছে, মাত্র চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
আরও নতুন প্রোডাক্ট আছে, এই যে দেখেন ক্যাটসের স্যান্ডেল, ঠিক আছে, ক্যাটসের স্যান্ডেল অফারে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র তেইশশো করে, অনলি তেইশশো টাকা।
হ্যাঁ, ওকে, তেইশশো করে, তেইশশো টাকা।
আর ক্যাটের এই ভাইরাল স্যান্ডেলটা পাচ্ছেন এখন ছাব্বিশশো করে, ছাব্বিশশো করে।
হুম, ছাব্বিশশো টাকা।
এটার রেট কিন্তু আবার বাড়ছে, দুইশো টাকা করে জোড়ায় বাড়াইছে ইম্পোর্টাররা, ঠিক আছে, এখন ছাব্বিশশো।
আচ্ছা, এখন ছাব্বিশশো টাকা।
এটা আগেও আমরা ছাব্বিশশো পঞ্চাশ বেচছি, এখন ছাব্বিশশোই বিক্রি করতেছে।
ছাব্বিশশো করে।
এছাড়া আমাদের কাছে স্যান্ডেল পাবেন, যেমন একটা নতুন স্যান্ডেল আসছে রয়্যাল কোবরার, দেখেন, হ্যাঁ সফট, আর পায়ে পরলে কত ভালো লাগে আমি একটু দেখাই।
ও, এটার আবার ইয়াটা একটু সফট।
এটা আরও অনেক মডেল আসবে, ঈদের জন্য অর্ডার করা হয়েছে, নতুন মডেল আসবে।
হুম, পরার পরে আসলে স্যান্ডেলগুলো বোঝা যায় আপনার পায়ের সাথে কোনটা ভালো লাগে।
এই দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সফট এবং আরাম। এটা রয়্যাল কোবরার স্যান্ডেল, এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলো।
ষোলোশো টাকা। ওকে,
এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
এগুলো পড়বে ষোলোশো টাকা।
এই টাইপের স্যান্ডেলগুলো পাচ্ছেন তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরও স্যান্ডেল পাবেন এই পাশ থেকে যদি দেখাই, যে দেখেন নতুন স্যান্ডেল আসছে, এত হালকা ভাই না ধরলে বুঝবেন না।
হ্যাঁ, ভাই এটা কিসের মধ্যে এত হালকা?
এটা হচ্ছে বুল লিজেন্ডের প্রোডাক্ট।
আচ্ছা, আর গ্রিপ দিবে কিন্তু ভালো, অনেক সফট,
আর সফটনেসটা দেখেন, এবং পায়ে পরলে কত ভালো লাগে। এটা টু ইন ওয়ান, বেল দিয়েও পরতে পারবেন, বেল ছাড়াও পরতে পারবেন, সব ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে।
বেল ছাড়াও পরতে পারবে। হ্যাঁ, দুইভাবেই পরা যায়।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। অফার পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা,
রয়্যাল কোবরার এই স্যান্ডেলগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এই যে এইটা পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এই দেখেন সিকের প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন।
পনেরোশো টাকা,
এছাড়া আমাদের কাছে পাবেন এই পাশ থেকে এটাও দুই হাজার, এটা পাবেন ক্লার্কের দুই হাজার, এই যে এটা পাবেন দুই হাজার, এটা হচ্ছে বেঞ্জের প্রোডাক্ট, এটা হচ্ছে রয়্যাল কোবরা স্যান্ডেল বাইশশো টাকা।
দুই হাজার। আচ্ছা, ওকে, আচ্ছা, বাইশশো,
সিকের এটা পাবেন দুই হাজার, এটা পাবেন উনিশশো টাকা সিকের, ঠিক আছে, খুব হালকা হবে।
দুই হাজার, আচ্ছা, উনিশশো,
হ্যাঁ, একটা আছে ক্লার্কের মাত্র উনিশশো টাকা।
ওকে, উনিশশো টাকা,
আর নিচের শাড়ি থেকে আপনারা যেটা নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা, যেটা নিবে এক হাজার।
আর একটা স্যান্ডেল আছে দেখেন, আমি দেখ নতুন আসছে, এটা আরও ডিজাইন আসবে এই সপ্তাহের ভিতরে, আরো পাঁচটা ডিজাইন নতুন ঢুকতেছে।
ও, এটা নতুন আসছে। হুম হুম,
এই যে আমি একটু পরে দেখাই, দেখেন এগুলো আপনার ঈদ ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা হ্যাঁ বা এ দেখেন আমি দেখাই, ঈদকে ঈদকে কেন্দ্র করে এগুলো বানানো, দেখেন দেখেন এটা কিন্তু চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন চকলেট ব্ল্যাক, এবং এই পাশে আছে হচ্ছে একটা ডিজাইন, এটারও চকলেট ব্ল্যাক আছে।
মানে পাঞ্জাবির সাথে পরলে তো অ্যাকচুয়ালি ভালো লাগবে। আর ছেলেরা যারা রেগুলারই পরে দেখেন এই ধরনের প্রোডাক্টগুলা, হ্যাঁ খুবই ভালো লাগবে এই ধরনের প্রোডাক্টগুলো। ওকে, চকলেট আছে, দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
আরও নতুন আসতেছে প্রায় দশটার উপরে ডিজাইন। এগুলো একবার reasonable price, hundred percent leather Shakil ভাই, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা এই স্যান্ডেল পাবেন।
ওকে, ছয়শো টাকা এই স্যান্ডেল, ছয়শো টাকায় পাবেন এই স্যান্ডেল।
এরকম স্যান্ডেল, এর কোনো আপনার কি স্টক লট না কিছু না, একবারে নিউ ইনটেক। আর এটা বেরাবারের সোল, আপনার দুই বছর পরলেও এটা কিচ্ছু হবে না, ঠিক আছে, ছয়শো টাকা অনলি।
ওকে, কিচ্ছু হবে না, ছয়শো টাকা,
এটা ঈদের জন্য বানানো এবং ঈদকে কেন্দ্র করে এটা পাবেন। আর নিচের এগুলো পাচ্ছেন সব এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
আর ট্যাসেল যেটা নেবেন এটা পাবেন পনেরোশো টাকায়। আর এই জায়গা থেকে যেটা নেবেন পাবেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
পনেরোশো, এক হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু লোফারের কালেকশন আছে।
লোফার আছে যেটা,
আমি যদি লোফার দেখাই শাকিল ভাই, এই টাইপের ক্রেপ লোফারগুলো আমরা দিচ্ছি এখন পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
হ্যাঁ, পনেরোশো টাকা,
এটার ভিতরে যে এগুলো যা নেবেন পনেরোশো টাকা, আর সাথে ছয় মাসের গ্যারান্টি পাবেন, ফুল গ্যারান্টি পাবেন।
পনেরোশো টাকা, সম্পূর্ণ গ্যারান্টি,
এই যে পাশ থেকে যেটা নেবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর যারা ডক্টর ইনসোল সারা সহ নিতে চান, এগুলো যেটা নেবেন ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এরকম মেডিকেল ডক্টর ইনসোল থাকবে, এরকম সুন্দর সুন্দর লোফারগুলো ডক্টর ইনসোল সহ ক্রেপসোল, ছয় মাসের গ্যারান্টি, অফার পাবেন ষোলোশো টাকা।
আচ্ছা, ওকে, ষোলোশো টাকা, ষোলোশো পড়বে।
এই জায়গা থেকে যেটাই নেন ষোলোশো টাকায় পাবেন। আর এই উপরের শাড়ি থেকে যেগুলো টিপিআর প্রিমিয়াম লোফার, এগুলো এগারোশো টাকা করে, এগারোশো করে।
হ্যাঁ, এগারোশো। এগুলো বাকেল সহ কিন্তু প্রত্যেকটাই।
সোলগুলো দেখাই নেন, এগুলো পাবেন এগারোশো।
আচ্ছা, লেজার ডিজাইনও আছে দেখতেছি, তেরোশো টাকা।
লেজার ডিজাইন তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো। আর উপরের শাড়ি থেকে যেটা নেবেন আটশো টাকা, এক জোড়া আটশো, যেইটাই নেন, যেইটা নেন এক জোড়া নিলে আটশো, যা দেখতেছেন আটশো।
আট, এক, এক জোড়া আটশো, যে কোনোটা নিতে পারে চাইলে। এই যে এখানে যা দেখতেছেন ক্যামেরাতে সব আটশো।
এই যে সোলটা একটু দেখে নেন, এগুলো আটশো, শুধু উপরের শাড়ি, সাইজ অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
সাইজ দিতে পারবেন? আচ্ছা, আটশো টাকা পড়বে।
এই যে আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে। আর এই এই টাইপের প্রোডাক্টগুলো তো পাইতেছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও নতুন নতুন হাফ শু পাবেন।
হ্যাঁ, হাফশোগুলো,
যদি আমি হাফ শুগুলো দেখাই, এ দেখেন প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, যেমন এটা হচ্ছে অরিজিনাল রয়্যাল কোবরার বক্স সহকারে।
আচ্ছা, এটা অনেক কোয়ালিটি প্রোডাক্ট।
এটা আপনারা দেখেন, এই যে প্রিমিয়াম, ভিতরে নার্ভ ইন্ডিকেটর সহ।
হ্যাঁ, একদম ফ্লেক্সিবল।
আর এটা আপনি চাইলে এইভাবে ভাঁজ করতে পারবেন, ঠিক আছে, ফ্লেক্সিবল।
এইটা আমরা দিচ্ছি এখন সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা হাফ শু।
সাতাইশশো টাকা। ওকে,
অনেকের কাছে বেশি মনে হতে পারে, বাট কোয়ালিটি যাচাই করবেন।
সাতাইশশো টাকা,
আর এই একটা আছে, এটাও রয়্যাল কপার, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাবেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এটা হচ্ছে কোয়ালিটির কারণে আপনার দাম কম বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এটা দুই হাজার, এটাও তিনটা কালার আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো আছে শাকিল ভাই, এগুলো সব ষোলোশো, ষোলোশোটা হাফ শু ডক্টর, এগুলো সব ডক্টর ইনসোল, ডক্টর ইনসোল এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ডক্টর ইনসোল, এগুলো ছয় মাসের ফুল গ্যারান্টি, ঠিক আছে।
ষোলোশো টাকা হাফশো। এগুলো ডক্টর ইনস্টল করা, সব ডক্টর ইনস্টল করা। আচ্ছা, ওকে,
এগুলো হাফ শু ষোলোশো করে যেটা নেন। আর এই উপরের শাড়ি থেকে যেটা নেবেন আটশো টাকা জোড়া, আটশো।
হ্যাঁ, যেটা নিবে আটশো,
আর এই কোনা থেকে সাদা থেকে এই পাশ পর্যন্ত যেটা নেবেন এগুলো এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা,
এই জায়গা থেকে যা নেবেন, উপরের শাড়ি যা নেবেন আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আর এই প্রোডাক্টগুলো নিতে আমাদের নিউ মার্কেটে চলে আসতে হবে, New Market City Complex Biswas Builders মার্কেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগে দেখে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাতে পারেন অনলাইনে নিতে, আর যারা সরাসরি চলে আসবেন এসে দেখে পছন্দ মতো নিতে পারবেন। সো আমাদের shop location Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ।
ঠিকানাটা বলে দেন।